আমারে বয়কট করে দূরে চলে গেছিলেন আমারে রাইখা, এখন আবার আমি আপনাদেরকে ভালোবেসে নিয়ে আসতেছি সবাইকে কাছে। অ্যাকচুয়ালি আমি নিজেও জানি না, আজকে আপনাদের মুখে শুনছি আমি। না, প্রেমে মজেছে পরি তো আমার বন্ধু বলতে পারেন, মানে ফ্যামিলি মেম্বারের ভিতরে একজনও, ও আমাদের ফ্যামিলি মেম্বারের গুরুত্বপূর্ণ মেম্বারের ভিতরে একজন পরি। ও আমার যেমন বন্ধু তেমন কলিগ, ওর সঙ্গে আমার মানে হৃদ্যতা বা ভালোবাসার জায়গাটা এতটাই স্ট্রং, আমার মনে হয় আমাদের পিকচার দেখলে অনেকে মনে করবে যে আমরা সিরিয়াসলি প্রেম করতেছি, কিন্তু আসলে আমাদের ভালোবাসার জায়গাটা অনেক উপরে। আমরা একজন আরেকজনকে অনেক বেশি সম্মান করি, একজন আরেকজনকে অনেক বেশি ভালোবাসি, ভালোবাসাটাও আমাদের ভিতরে অপরিসীম। হ্যাঁ, বিশেষ করে আমি আপনাকে অনেক উদাহরণ দিতে পারবো। যেমন আমার বাসায় যখন যাই, এমনও গেছে আর কি, আমার রাত 3টা বাজে, আমার বাসায় যখন গেছে 12টা থেকে বসে আছে, সে আমি না গেলে ডিনার করবে না। আমি 3টার সময় গিয়ে তারপর একসাথে বসে ডিনার করছি। মানে আমাদের ভালোবাসাটা এতটাই স্ট্রং। তার মানে এই না যে তার সঙ্গে আমার কোনো অন্য কোনো সম্পর্ক আছে বন্ধুত্বের বাইরে, ফ্যামিলি মেম্বারের বাইরে। আমি এটাই মনে করি আর কি। আমি এরকম কিছু ঘটার কিছু পাইনি কিন্তু অ্যাকচুয়ালি। না না না, অ্যাকচুয়ালি আমরা খুব ভালো ফ্রেন্ড, ও আমার ফ্যামিলি মেম্বার। মানে এমন একটা বিষয় যে ওর বাসায় কোনো প্রোগ্রাম হলে বা আমার কোনো বাসায় প্রোগ্রাম হলে আমরা দুজন একজন আরেকজনকে অটোমেটিক্যালি ইনভাইটেড থাকি, বা আমার ফ্যামিলি বা ওর ফ্যামিলি, ওর আর ফ্যামিলি তো আরও অনেক লোকজন আছে, তারা সেম কন্ডিশন। আবার রিসেন্টলি আমরা যখন ইন্ডিয়াতে গেলাম, ও একটা কাজে গেছে, আমিও একটা কাজে গেছি। দেখা গেছে ও আমাকে হুট করে ফোন দিছে যে আমি ধাবা খাবো, রাত 1:30 বাজে। আমার এক জায়গা থেকে আমি সেই এয়ারপোর্টের সাইডে আছি, ও দেখা গেছে টালিগঞ্জের সাইডে, নিউ মার্কেট সাইডে আছে বা আরও অন্য সাইডে আছে। আমার ওইখান থেকে ছুটে যেতে হয়েছে রাত 12টা 1টার সময়। ও ধাবা খেতে চাইছে, ওকে ধাবা খাওয়াবো। বিষয়টা এরকম আর কি। আসলে ভালোবাসাটা শুধুই বন্ধুত্বের সম্পর্ক আমাদের। মানে এই বন্ধুত্বের সম্পর্কটাও না, আমি যেমন মাহির সঙ্গে আমার একটা বন্ধুত্বের সম্পর্ক, পরির সঙ্গে মানে অপুর সঙ্গেও আমার একটা বন্ধুত্বের সম্পর্ক। আমি মনে করি যে আমাদের সম্পর্কটা, এই সম্পর্কগুলো না অনেক বেশি পবিত্র। এই সম্পর্কটা যত মানুষের কাছে যায় তত এটা অপবিত্র হইতে থাকে, আমার কাছে তাই মনে হয়। একটা ভালো সম্পর্ক সবসময় হাইড রাখা উচিত। আমি শুধু আমার ব্যাপারে বলছি না, সবার ব্যাপারে। একটা ফ্যামিলি মেম্বার দেখবেন যখন আপনি আপনার ওয়াইফের সঙ্গে অনেক বেশি ছবি ছাড়তে থাকবেন, দেখবেন ওই সম্পর্কটা কেন বেশি আস্তে আস্তে মানুষের কাছে অপবিত্র হয়ে যায়। সো আমি এটাতে বিশ্বাসী না যে ভালোবাসা মানুষের সঙ্গে হৃদ্যতার সঙ্গে অনেক পাবলিসিটি করতে হবে। আমি মনে করি এটাকে যত লুকিয়ে রাখা যায় তত এটা ভালোবাসাটার স্থায়িত্ব বাড়ে, তত এটা পবিত্রতা বাড়ে। আমি সেটাই মনে করি। না, আমাদের এরকম কোনো ফটোশ্যুট বা এরকম হয়নি, এরকম কোনো প্ল্যানও হয়নি অ্যাকচুয়ালি, বা এরকম করাও হয়নি আমাদের দুজনের ভিতরে আর কি। ব্যক্তিগত খুব ভালো সম্পর্ক, কোনো প্রয়োজন হলে কথা হয়, আমার ভোটের আগে কথা হয়েছে, যখন যদি কোনো প্রয়োজন হয় অবশ্যই তার সাথে আমার যোগাযোগ হয়। এটা কোনো কোশ্চেন হলো? পরি কাপড়ের ব্যবসায় নামছে। ভাই, কাপড়ের ব্যবসাটা বলতে কি বুঝাইলেন আপনি? কি বুঝাইলেন কাপড়ের ব্যবসা বলতে? না না না, এখন এটার অ্যান্সার কি দিব আমি? না না, একটা মানুষ বিজনেস করবে, পৃথিবীতে প্রতিটা সুপারস্টার স্টাররাই কিন্তু বিজনেস করে, করে না? তা সেক্ষেত্রে এটা বিজনেস করতেছে, এটাকে আমাদের সাপোর্ট করা উচিত, আমাদের সবাই সাপোর্ট করা উচিত। আসলে ইন্ডাস্ট্রির যে অবস্থা, ইন্ডাস্ট্রির কাজ কতটুকু কী আছে না আছে, প্রতি শাহরুখ খান পর্যন্ত এখন বিজনেস করতেছে, সেখানে পরিমনি বলেন বা আরও যারা আদার যারা আছে তারা একটা বিজনেসে যাচ্ছে, সেটাকে আমাদের সবাইকে সাধুবাদ জানানো উচিত, শুধু আপনি ছাড়া আর কি, কারণ আপনি কখনোই সাধুবাদ জানাবেন না আমি জানি না। এরকম লোক দেখানো বিজনেস, আমার বিশ্বাস যতটুকু আমি ওকে চিনি, ও সবসময় ওপেন ডায়েরি, ওপেন ডায়েরি, ওকে সারা পৃথিবীর মানুষ চিনতে পারে যে ও কী বলতে চাচ্ছে। তো সেক্ষেত্রে আমার কাছে মনে হয় না যে লোক দেখানো কেউ কিছু কখনো পরিমনি করে আর কি, আমিও কখনো করি না, আমার সবসময় ওপেন আমি, যার জন্য আপনাদের সাথে কিছুদিন আগে আমার সম্পর্কটা অনেক বেশি খারাপ ছিল, আপনারা ভালো করেই জানেন সেটা। বাঁচিয়েছি মানে বুঝলাম না, না তার কথা মতো বেঁচে আছে। আচ্ছা যাই হোক, আমরা টপিকটা ক্লোজ করি তাহলে। Thank you ভাই। এখন আমার সামনে তো আমার তো 9টা মুভি সেন্সর হয়ে আছে, এর ভিতরে আয়না একটা চলচ্চিত্র ঈদে আসবে না ভাইয়া, ঈদে আমার কোনো চলচ্চিত্র আসছে না, ঈদের পরে আমার একটা চলচ্চিত্র আসবে আয়না, ওটা মোটামুটি রেডি হয়ে আছে মুর্তজা রহমান আকবর স্যারের। আর এর ভিতরে জুনে আমি চলে যাচ্ছি মুম্বাইতে, মুম্বাইয়ের একটা ছবি আমি মোটামুটি রেডি, আমার মুম্বাইতে জুনের 5 তারিখ থেকে শুটিং। আমি আলটিমেটলি আমার যখন পরিপূর্ণভাবে স্ক্রিপ্টটা আমার হাতে চলে আসবে, আমি স্ক্রিপ্টটা নিয়ে এবং নেক্সট প্ল্যানিংটা নিয়ে আপনাদের সাথে আমি ডিসকাস করব। না, ওটা টোটালি ইন্ডিয়ান প্রজেক্ট। আমি আপনাদের কাছে দোয়া চাই, সবসময় আপনাদেরকে সাপোর্ট দিয়ে, আপনারা আমাকে সাপোর্ট দিয়েছেন। আর আজকে জয় চৌধুরী যতটুকুই এখানে বসে আছি অনলি ফর আপনাদের জন্য, আর কোনো কিছুই না। আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ, আপনারা আমার পাশে আছেন এবং পাশে ছিলেন। যদিও আপনাদের সাথে আমার একটু মন কষাকষি ছিল, সেটা আমি আপনাদেরকে আবার ওইভাবে কনভিন্স করেছি, যতটুকু পারা যায় আমি চেষ্টা করেছি আপনাদেরকে ভাই হিসাবে আমার আপন করার জন্য। আমি মনে করি যে ভাই হিসাবে আপনারা সবসময় আমার পাশে থাকবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। জি, thank you so much ভাই, thank you.
আমার পরিচয়টা ক্লিয়ার করি, আমি অ্যাডভোকেট একে ফয়সাল, ঢাকা জজ কোর্টে নিয়মিত প্র্যাকটিসে আছি। আর এই মামলায় নিঝুম রুবিনা কর্তৃক যে মামলাটা দায়ের করা হয়েছে রামপুরা থানায়, ওই মামলায় প্রসিকিউশনের পক্ষে আদালত কর্তৃক অনুমতি প্রাপ্ত হয়ে আমি ওনার ব্যক্তিগত আইনজীবী হিসেবে আছি আর কি। আর আপনাদের যদি স্পেসিফিক কোনো প্রশ্ন থাকে আপনারা করতে পারেন এই মামলা নিয়ে।
আমার একটা প্রশ্ন আছে, আপনি একজন আইনের
জি।
বুঝলাম না, আমি এখানে, তুমি কই?
মানুষ, যখন কোনো একটা ঘটনা আদালত পর্যন্ত পৌঁছে যায়, যেটা
জি,
কার কাছে আসছো?
আদালত যখন সেটা মীমাংসার দিকে যায়, তখন কি আসলে এভাবে সংবাদ সম্মেলন, প্রেস কনফারেন্স বা এভাবে বক্তব্য দেওয়াটা সমর্থন করে কিনা আদালত?
কার কাছে কি তোমার ওখানে? হ্যাঁ,
আদালতের বিচারাধীন যে মামলা, আদালতের বিচারাধীন মামলায় দেখা গেল যে সেখানে সাক্ষী প্রমাণের ভিত্তিতে একটা অভিযোগ প্রমাণের বিষয় থাকে। সেক্ষেত্রে সেটা প্রকাশ্যে অনেক ইনফরমেশন থাকে, তদন্তের স্বার্থে দেখা গেছে তদন্তের গোপনীয়তার স্বার্থে অনেক কিছু যাতে প্রকাশ্যে না আসে, সেক্ষেত্রে সেটা গোপন রাখাই শ্রেয়। আর আমাদের এই যে শিল্পী সমিতি কর্তৃক আয়োজিত আজকের যেই সংবাদ সম্মেলন বা সাংবাদিক ভাইদেরকে ডাকা হয়েছে, এটার মূল কারণটা হচ্ছে যে উনি যে একজন শিল্পী সমিতির মেম্বার, সেই হিসেবে দেখেন আদালতে বিচারাধীন মামলা থাকলেও একজন মানুষের ব্যক্তিগত নিরাপত্তার বিষয়টা আদালত সরাসরি কিন্তু দেখে না। তো সেক্ষেত্রে শিল্পী সমিতির সহযোগিতার জন্য উনি এখানে আবেদন করেছেন। এই বিষয়ে আমি কোনো আসলে বক্তব্য দিতে চাচ্ছি না বা কোনো বক্তব্য দেওয়াটা আমার কাছে সমীচীন বলে মনে হচ্ছে না। আর মামলার যে বিষয়টা, এই মামলাটা আসলে উনি এজাহার আকারে দায়ের করেছেন থানায়। প্রাথমিকভাবে রামপুরা থানা এই মামলাটাকে প্রাথমিকভাবে সত্য ধরে নিয়ে 365 ধারায় দণ্ডবিধি আইনের এই মামলাটা রুজু করে কোর্টে ফরওয়ার্ড করেছেন এবং প্রথমত আসামি বিগত 28 তারিখ জামিন চেয়েছেন, বিজ্ঞ আদালত জামিনের আবেদন নামঞ্জুর করেছেন এবং গত 16 তারিখ 16 ফেব্রুয়ারি বিজ্ঞ আদালত থেকে আসামি বর্তমানে জামিনে আছেন। আর আদালতে এই যে অভিযোগ ওনার, এই অভিযোগটা আসলে সাক্ষী প্রমাণের ভিত্তিতে আদালতে প্রমাণিত হবে যে আসলে এই অভিযোগের সত্যতা কতটুকু।
স্পষ্ট, clear. Thank you.
জি, ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ।
Thank you.
সালাম।